আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য হচ্ছে আপুদের রিকোয়েস্টের মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন টি শার্ট বেস্ট ফিটের জন্য। সামনে জিপার, এই যে এখানে হচ্ছে জিপারের মধ্যে হবে বেস্ট ফিটের জন্য। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। একটু স্টিচ করে দেখাও, মানে 44 45 যাদের বডি আছে তারা ইজিলি ইউজ করতে পারবে ইনশাল্লাহ। খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট হবে, একদম গরমের জন্য একদম পারফেক্ট। আপনারা শুধু বেস্ট ফিট না, এমনিতেও আপনারা ইউজ করতে পারবেন। এটা খুব সুন্দর একটা স্টেপের মধ্যে আছে। ব্যাক সাইডটা একটু দেখাও, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেক আপুরা রিকোয়েস্ট করে যে আমাদের এই কালেকশনগুলি, মানে আগে যে প্রিন্টগুলি ছিল সেগুলো তো শেষ হয়ে গেছে, আর সব সময় তো দেখা যায় যে এক প্রিন্ট আসে না। তো যারা এখন অর্ডার করবেন নতুন যে প্রিন্টগুলি আসছে এখান থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রাইস আগেরটাই আছে 280 টাকা করে পার পিস, 280 টাকা। মিনিমাম 2 পিস অর্ডার করবেন, এক পিস কিন্তু অর্ডার নেওয়া হয় না। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে full cash on home delivery, ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। জিপারটা একটু দেখাও। এই যে যারা বেস্ট ফিট করবেন তারা হচ্ছে জাস্ট হচ্ছে চেনটা ওপেন করতে এই বেস্ট ফিট করাতে পারবেন। যারা এমনি ইউজ করতে চান তারা কিন্তু এমনি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর এইবার আমি রেখেছি ডিপ কালারের মধ্যে, এবার কোনো হালকা কোনো কালারের করা হয়নি। অনেক আপুরা বলে যে হালকা কালারে হচ্ছে দেখা যায় বাসায় রেগুলার ইউজ করলে প্রবলেম হয়। এবার হচ্ছে সব ডিপ কালারের মধ্যে। আর এবার প্রিন্টগুলিও খুব সুন্দর, সফট, একদম সফট মাশাল্লাহ। মাত্র 280 করে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একটা ব্লু কালার, এটা খুব সুন্দর একটা হার্ড ইমোজি প্রিন্ট করা আছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। লাস্টটা হচ্ছে যেটা 280 টাকা করে পার পিস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সব ভিজিট করতে চান চলে আসতে পারেন হচ্ছে new women's world, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number 01613351496, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।